আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। একদিনই বোন প্রশ্ন করেছেন, স্বপ্নে গর্ভবতী মহিলা আতা ফল দেখলে কি হয়, জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ দিনী বোন, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। এ বিষয়ে প্রিয় শাইখ Mizanur Rahman আল Azhari সাহেব তার স্বপ্নের ব্যাখ্যার একটি আলোচনায় তিনি কিছু বিষয় উল্লেখ করেছেন। কিছু স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে, যা বন্দার জন্য সুসংবাদ নিয়ে আসে জীবনে, যা নবুয়াতের ছিচল্লিশ ভাগের এক ভাগ বলা হয়েছে। আরও বলা আছে, রাতে দ্বিপ্রহরের স্বপ্ন সত্য হয়ে থাকে আর সত্যবাদী ব্যক্তিদের স্বপ্ন সত্যি হয়ে থাকে। আমরা অনেকেই স্বপ্নে অনেক কিছুই দেখে থাকি, তার মাঝে একটি হচ্ছে স্বপ্নে আতা ফল দেখা। স্বপ্নে আতা ফল দেখলে কি হয়, অনেকে এই বিষয়টি জানতে চান। এটির ব্যাখ্যা ভালো না খারাপ আজ জানবেন এই ভিডিওর মাঝে। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে আতা ফল দেখেন, তার ব্যাখ্যা হলো গর্ভবতী নারী গর্ভের সন্তান ভালো জ্ঞানের অধিকারী হবেন। কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে সুন্দর ও পুষ্ট আতাফল দেখতে পান, তার ব্যাখ্যা হলো তার সন্তান শক্তিশালী ও সুন্দর চরিত্রের গুণমান হবেন। স্বপ্নে আতা ফল খেতে দেখার তার ব্যাখ্যা হবে তার গর্ভের যে সন্তান রয়েছে তা একজন ছেলে সন্তান হবে। যদি গর্ভবতী মহিলা স্বপ্নে আতা ফলকে কোনো পোকা খাচ্ছে অথবা আতা ফল দেখতে শুকিয়ে যাচ্ছে, তার ব্যাখ্যা হতে পারে তার সন্তান জন্মের পর চিকন হতে পারে। আর পোকা খাওয়ার অর্থ হচ্ছে জন্মের সময় বা গর্ভের ভিতরে সন্তানের অসুখ হতে পারে। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে আতাফল মানুষকে খাওয়াচ্ছেন, তার ব্যাখ্যা হতে পারে তার সন্তান দিনের জ্ঞানে জ্ঞানী হবেন, যা মানুষকে দিন শিক্ষা দেবেন। এ তো ছিল স্বপ্নের ব্যাখ্যা, কিন্তু আপনাদেরকে কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে। যারা স্বপ্ন দেখে অযথাই ভয় না পেয়ে অন্য যাদের কাছে যারা স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে না এবং ভালো করে স্বপ্নের কোনো কিছুই বলতে পারেন না এবং যারা আপনার ক্ষতি চায় তাদের কাছে যদি আপনার স্বপ্নের ব্যাখ্যা বলে থাকেন, তাহলে তারা যে ব্যাখ্যা দেবে তাই কিন্তু প্রতিফলন হয়ে যাবে। তাই স্বপ্নের ব্যাখ্যার ক্ষেত্রে আপনাকে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে গর্ভবতী মায়েরা যাদের অনাগত সন্তান এবং অনাগত সন্তান গর্ভে রয়েছে, তাদেরকে খুবই সাবধানতার সাথে যারা দিনের বিষয়ে ভালো জানে না তাদের কাছে না বলে বেড়ানো। অনেকেই আছেন স্বপ্ন দেখার পর অনেকের কাছে বলে বেড়ান, তারা উল্টো পাল্টু ব্যাখ্যা দিয়ে তাদেরকে অন্য ভালো কোনো ব্যাখ্যা হতো সেখান থেকে তাদেরকে ভুল ব্যাখ্যা দেওয়ার ফলে ভুল কিছু হয়ে থাকে। তাই এই বিষয়টি আপনাদেরকে সাবধান হতে হবে। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।